চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
ও মাই গড, বরবাদ টিম এটা কি নিয়ে আসলো ভাই? যেখানে সেন্সর সার্টিফিকেট নিয়ে এফডিসি ঘেরাও কত কি চললো সারাটা দিন, তার কোনো ঠিক নাই, তার মধ্যে আবার মানে কি আগুনের মধ্যে ঘি ঢেলে দিল ভাই। এটা কি নিয়ে আসলো বরবাদ টিম? আগে আপনাদেরকে আগে স্ক্রিনে দেখাবো, তারপরে আমি আবার কথা বলবো। তো আপনারা আগে ভিডিওটি দেখুন।
أنا
ও আইটেম সং এর প্রোমো, ও মেগাস্টার কি লাগতেছে রে ভাই।
কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
ভাই রে ভাই, আমি তো পুরাই হতবাক হয়ে গেলাম। এটা কি নিয়ে আসলো বরবাদ টিম ভাই? আমার মনে হয় যে তুফান মুভি লাগে উড়াধুরা গানের পরে এটা মনে হয় আপনার বেস্ট একটা আইটেম সং হবে। আমার বিশ্বাস দেশে পুরো আগুন লাগাই দেবে এই গানটি। এই ঈদ ভালোভাবে কাটার জন্য ভাই এই গানটাই যথেষ্ট আমি মনে করি। এই গানটা ভাই একদিনের মধ্যে 2 মিলিয়ন ভিউজ নিয়ে আসবে এই ইউটিউব চ্যানেলে যখন থেকে লঞ্চ করা হবে। তো সাকিবানরা, আমি আপনাদের বলতে চাচ্ছি এই গানটি 28শে মার্চ, এই গানটি শাকিব খানের জন্মদিন উপলক্ষে বরবাদ টিম সন্ধ্যা 7টার সময় ইউটিউব এবং ফেসবুকে একযোগে লঞ্চ করবে গানটি। তো এই গানটি পুরোপুরি না দেখলে আমার তৃপ্তিটা মিটবে না। যখন এই গানটি পুরোপুরি পুরোপুরি ইউটিউব চ্যানেলে আসবে, আমি যখন শুনবো তখন গানে আমার মনটা শান্ত হবে। ভাই, জিল্লু নামের যে ক্যারেক্টারটি ছিল কলকাতার জনপ্রিয় টিভি সিরিয়ালের নাটকের অভিনেতা, সে কিন্তু বলেছিল যে এই আইটেম সংটি আমার এত পরিমাণের ভালো লেগেছিল, আমি প্রডিউসারের কাছ থেকে নিয়ে জিম করব আর এই গানটি শুনবো। তো আমি তার কথায় একমত ভাই, এই গানটি পুরো আগুন লাগাই দিবে। তো এই গানটি দেখার জন্য সবাইকে আমি অপেক্ষা কি কথা কি বলবো ভাই, আমারই তো আর তর সইছে না যে কবে আসবে 28 তারিখ আর কখন এই গানটি ছাড়বে। তো ভিউয়ার্স, আপনারা সবাই এই গানটি দেখবেন এবং এই গানটি আমি বলবো সাকিবিয়ানরা 2 মিলিয়ন না, আমার বিশ্বাস যে তারা 3 মিলিয়ন এই গানটি হিট করার মতো যোগ্যতা রাখে। এ কথা বলে আমি আমার বক্তব্যটি শেষ করতেছি। খোদা হাফেজ।